উঠো রাজু, আমি খুব পালা স্বপ্ন দেখছি। আমার স্বপ্নে মিঠু আর তুমিও আসিলা।
আমি
আমি স্বপ্নে দেখছি আমাগো একটা জাদুর পাটি আছে আর একটা দৈত্য আমারে তিনটা ইচ্ছা পূরণ করতে দিচ্ছে। শরীর বালা রাখনের লেগা কি করতে হইব তা আমি জানি। আমি অহন আমার ওই তিনটা ইচ্ছা সত্য করার চেষ্টা করুম।
ইচ্ছা? কিসের ইচ্ছা?
শুনো তাইলে, আমার পয়লা ইচ্ছা হইল গ্রামের সবাই স্যানিটারি পায়খানা ব্যবহার করব।
সবাই পায়খানা ব্যবহার করব।
খুব মজার ইচ্ছা তো। এরপর কি হইব?
এই ইচ্ছাটা সত্য করার চেষ্টা করতে হইব। আরে বোকা পাখি, গল্পে জাদুর কুপি থাকে, আমাগো ইচ্ছা নিজেগই পূরণ করতে হইব।
জাদুর কুপি।
আসলে কথা হইল আমাগো স্যানিটারি পায়খানা বানাইতে হইব।
হ, মিনাও স্কুলে তাই শিখছে।
আমি চাই সব বাড়িতে স্যানিটারি পায়খানা থাকুক।
মনে করছি বড় লোকেরাই স্যানিটারি পায়খানা বসাইতে পারে।
হুম, পায়খানা কয়েক রকমের আছে, তারাই ট্রেনিং নিছে, ও সাহায্য করব।
হ চাচা, কম খরচায় আপনিও পায়খানা বানাইতে পারবেন।
বাবা চলো আমরা পায়খানা বানাই। স্যানিটারি পায়খানা থাকলে ডায়রিয়া থিকা বাসন যাইব।
ঠিক কইছো মীনা।
আমার চিন্তা গন্ধ লইয়া।
চিন্তা কইরো না দাদি, গর্ত ঢাকা থাকলে আর পরিষ্কার রাখলে গন্ধ হয় না।
চলো আমরা পায়খানা বানাই।
তাইলে এই কথাই রইল।
খুবই ভালা, কম খরচায় পায়খানার কথা তারা বলবো। চলি।
খুব বালা হইছে, অহন পর্দা হইল।
ঠিক কথা, রাইতের বেলায় আমার পায়খানায় যাইতেও সুবিধা হইব।
অহন আর আমার রাইতে পায়খানায় যাইতে ভয় লাগবো না।
হ রাজু, বাচ্চাগো সব সময় পায়খানা ব্যবহার করা উচিত।
বানান শেষ, অহন সবাই পায়খানা ব্যবহার করব।
পায়খানা ব্যবহার করো।
তোমরা না।
পায়খানা ব্যবহার করো, পায়খানা ব্যবহার করো।
এই ছোট্ট বন্ধু, পায়খানা ব্যবহার করো।
আরে এইডা কি? ও তুমি?
পায়খানা ব্যবহার কর।
ঠিক আছে ঠিক আছে, যাইতাছি।
রাজু, রানীর গোসলের লিগা তাড়াতাড়ি পানি লইয়া আয় তো।
রাজু, পানি কই ঠিকানলা?
এই এই পুকুর থিকা।
রাজু, এই পানিতে চলবো না, চলো টিউবওয়েল থিকা পানি আনি।
টিউবওয়েল তো বহু দূরে।
আমি জানি, কিন্তু আমার দুই নম্বর ইচ্ছা হইল সবাই নিরাপদ পানি ব্যবহার করব।
আমরা তো বালা পানি ব্যবহার করি।
হ, শুধু খাওয়ানোর জন্য। সবাই অহনো গোসল করতে আর থালা বাসন ধুইতে ময়লা পানি ব্যবহার করে, অসুখ সেই জন্য হইতে পারে।
হ্যাঁ, তোমার ইচ্ছা পূরণ করতে অনেক কষ্ট হয়।
নিরাপদ পানি ব্যবহার করো।
ঠিক কইছ মিঠু, চলো সবাই রেগিয়া কই।
ছোট্ট বন্ধু, নিরাপদ পানি ব্যবহার করো।
আবার তুমি? ঠিক আছে, আমার পিপাসা লাগছে।
আমাগো লগে চল দীপু।
মীনা,
কিছুই হইল না মিঠু, সকলের স্যানিটারি পায়খানা আছে, সবাই নিরাপদ পানি ব্যবহার করে, কিন্তু অহনো ডায়রিয়া হইতাছে, কারণ বালা কইরা কেউ হাত দয় না।
হাত ধো।
ঠিক তাই, এইটা হইব আমার তিন নম্বর ইচ্ছা, এইটা সত্য করুম। চলো বন্ধুগো ডাকি, অগো সাহায্য লাগবো। বন্ধুরা, সকলরে সাই বা সাবান দিয়া হাত ধোয়ার কথা মনে করাইয়া দিতে হইব।
পয়লা ছোট ভাই বোন গো আমরা এটা শিখাইবার পারি।
বালা বুদ্ধি।
চলো সব পায়খানার সামনে সাবান বা ছাই আর পানি রাইখা আসি।
তাইলে আমাগো ইচ্ছা সবাই পায়খানা থিকা ফিরার পর, বাচ্চার পায়খানা পরিষ্কার করার পর আর খাওনের জিনিস ধরনের আগে সাবান বা ছাই দিয়া হাত ধুইব।
আমরা আমাগো ইচ্ছা সত্য করুম।
এই যে দাদি, তোমার লিগা সাবান আর পানি রাখছি।
খুব ভালা মীনা, তোমার ইচ্ছাগুলি তুমি পূরণ করতাছ।
এই ছোট্ট বন্ধু, সাবান নিয়ে হাত ধরে।
তুমি আমার স্বভাব পরিবর্তন করছো।
আমরা বন্ধুরা তিনটা ইচ্ছা পূরণ করব। তোমরাও আসো, তোমরাও আসো, সাহায্য করতে আসো। সবাই মিলে কাজ করব দিন রাত ধরে, সুখে শান্তিতে রইব জীবন ভরে, সুখে শান্তিতে রইব জীবন ভরে।
ও মিঠু, তুমি আমারে বদলাইয়া দিছো।
কি রে, তুইও কি দৈত্য হইলি নাকি?
আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে। আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে।